প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের বাজার দর চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আমরা আজকে শহর পার করে এবং বিভিন্ন অঞ্চল পার করে কিন্তু আপনাদেরকে নতুন আর একটা বাজারের সন্ধানে নিয়ে আসছি। আমরা আজকে আছি বাঁশখালীর দক্ষিণ জলদির মুনছুরিয়া গরুর বাজারে। দর্শক, এখান থেকে আপনাদেরকে চেষ্টা করব বিভিন্ন জাতের গবাদি পশু দেখানোর জন্য, এবং আপনারা অনেকেই বলেন কোন হাটের হাসিল কম আছে, তো এটা একটা হাসিল কমের একটা বাজার। এখানে মাত্র হাসিল 200 টাকা এবং এই বাজারের সপ্তাহে দুদিন পাবেন আপনারা, একটা হচ্ছে শনিবারে এবং আরেকটা বাজার বসে হচ্ছে বুধবারে। আর বিশেষ ব্যাপার হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা প্রতিদিনই গরু কিনতে পারবেন, কারণ এখানে সবসময় গরু স্টক থাকে এবং আপনারা বলতে পারেন যে এটা একটা গরুর বিশ্রামাগারও বলতে পারেন। এখান থেকে গরু বিভিন্ন হাট বাজার থেকে আনার পরে এখানে কিন্তু গরুগুলো রাখা হয় রেস্টের জন্য এবং এখান থেকেই আবার বিক্রি করা হয়। তো দর্শক, আপনারা যারা গরু খুঁজছেন বা এদিক ওদিকে ছুটছেন, আপনারা কিন্তু এখান থেকে গবাদি পশু সংগ্রহ করতে পারবেন একদম শর্টকাটে। এটা আসতে বেশি সময় লাগবে না। আপনারা জাস্ট যারা নতুন ব্রিজ বা শহর থেকে আসবেন, নতুন ব্রিজ থেকে বাস পেয়ে যাবেন বাঁশখালীর। বাঁশখালীতে আসলে এখানে বাঁশখালী থানার ঠিক একটু সামনের দিকে আসলে কিন্তু 1 কিলো সামনে আসলে পেয়ে যাবেন হচ্ছে মুনছুরিয়া গরুর বাজার। তো দর্শক, কথা বেশি বাড়াবো না, আমরা আপনাদেরকে একটু গরু দেখাবো। এখানে বিভিন্ন জাতের এবং বিভিন্ন সাইজের গরু পাওয়া যায়। আপনারা যারা আসবেন নির্বিঘ্নে নিতে পারবেন। আমার এই পাশটাতে কিন্তু রয়েছে পিক আপ, আপনারা এখান থেকে গরু সংগ্রহ করে এই পিক আপে করে কিন্তু আপনারা আপনার গন্তব্যস্থানে গবাদি পশুগুলোকে নিয়ে যেতে পারবেন। এবং এখানের যতটুকু আমরা স্থানীয় সূত্রে জানতে পারলাম, মোটামুটি অন্য সব জায়গা থেকে একটু ডাউন রেটে গরু বিক্রি হয়। কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা এটা কিন্তু আমরা গরুর দরদাম জানলে কিন্তু আপনাদেরকে বুঝাতে পারবো। মন গড়া কথা নয় দর্শক, আমরা একটু আপনাদেরকে জানাবো গবাদি পশুর দরদাম। তো দর্শক, যদি একটু এদিক থেকে আসি, বুঝতে পারেন। দর্শক, এবার কথা বলবো ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
গরু কতগুলো আছে?
কত এখনো 20-40টা আছে এখানে।
আচ্ছা, এখানে আপাতত কতগুলো আছে?
আপাতত সব আমাদের 20টা মতো আছে।
না, আপনার 20টার মতো আছে।
হ্যাঁ,
তো দর্শক, একটু জানতে চাই, এক নম্বর গরুটার দাম কত চাইলেন?
এই যে 500 পাইলে আমি ছাড়ি দিব।
মানে বেচা দামটাই বলে দিচ্ছেন, কোনো বাড়াবাড়ি দাম নয়, বেচা দামটা বলবেন।
বেচা দাম, বেচা দাম না, বাড়াবাড়ি দাম না, হ্যাঁ বেচা দাম।
দর্শক, 65,000 বেচা দাম।
হ্যাঁ,
ওজন কেমন হবে এটা?
এটা ওজন হইব 100 কেজির উপরে যাইতে।
যাইতে হবে। দাঁত
দাঁত দুটো হয়েছে।
দুইটা হয়েছে। পরের লাল গরুটা যদি বল
লাল গরু মনে করো 62 65 এই দামি দিই।
এরকম, এখানে তো সবসময় গরু বেচা কিনা হয়, কত কি মূলায়?
এ মানুষের মূল্য হয় 60,000, মনে করা কিছু কম মূল্য হয়, মনে করো 62 65 ফাইলে দিব।
62 65 পাইলে দিবেন না? এটা কি আসলেই সত্য?
সত্য সত্য, 62 65 ফাইলে দিব।
62 65 দিয়ে দিবেন না? কারণ আমাদের অনেক দর্শক আছে যারা বলে যে ভাই আপনারা ভিডিও ঠিকই করেন, কিন্তু স্পটে গেলে কিন্তু আমরা দেখি যে গরুর দামটা একটু বাড়তে চাইতেছে, কিন্তু আপনার ভিডিওতে তো কম বলে, এরকম কোনো বিষয় আছে কিনা?
না না, এলে বিষয় নেই, এলে বিষয় নেই।
যেটা বলছেন ওইটাতেই বিক্রি হবে।
ও এটা বিক্রি
দর্শক এবার আসে এরপরেরটা।
পরটা, এটা 55 250 60 আছে, 60,000 ফাইলে দিতে হইবে।
জি, 60,000 লাগবে, 60,000 বিক্রি হবে, 58,000 বলে।
হ্যাঁ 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 বিক্রি করি 58,000।
ওজন কেমন?
ওজন 2 মনের উপরে যাইতে হইবে।
2 মনের উপরে যাবে আনুমানিক।
হ্যাঁ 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 90 কেজি।
পরের গুলো একটু দরদাম যদি বলেন এগুলো।
ওইটা ওইটা এটা মনে করো 65 ফাইলে দি ফেলিব।
হ্যাঁ, 65 বেলে দিয়ে ফেলবেন।
হ্যাঁ 67 ফাইলে দি ফেলিব। কথা ওজন মনে হয় 110 কেজি হইব।
আচ্ছা, ওজনের কেমন আছে? গরুর বাজার অনুযায়ী একটু কম বলছেন মনে হয়, আমার কাছে মনে হচ্ছে।
না না না, কম বলি না, কম বলি না, এখন বাজার খুব সস্তা, বেচা যায় না।
আচ্ছা, বিক্রি হচ্ছে না এই জন্য কম, বেচার জন্য, মানে আপনারা কি টাকা ক্যাশ করে ফেলবেন আবার নতুন মাল আনবেন এরকম?
ও ও ও বেচার জন্য ও আবার নতুন মাল আনবো,
তো দর্শক আসলে অনেকেই একটু অবাক হতে পারেন, এখন কতটুকু কি করতে পারবেন জানি না, আমরা তো উনি তো বলছেন, আপনারা স্ক্রিনে দেখছেন যে এগুলো 65, আচ্ছা বেচতে না পারে কষ্ট, 65 67 বলছে বা 62 এরকমও বলছে দরদাম।
বেচতে না পারি কষ্ট আছি আমরা। ও ও ও
এখন বাকিটা আপনারা আসবেন, এসে ওনাদের সঙ্গে একটু আলোচনার মাধ্যমে আপনারা গবাদি পশু সংগ্রহ করবেন।
ও এটা গোয়া ফাতল তো মাংস কম, এটা মনে করে 60-এর তো কম পাইলে 55 60 পাইলেও দিবি।
আচ্ছা, এই একটা গরু দেখতে পাচ্ছি, এইটা জি, আচ্ছা এটার ওজন কেমন হবে?
ওজন কম কম 2 মন হবে।
2 মণ হবে?
হ্যাঁ হ্যাঁ 80 কেজি হবে।
80 কেজি হবে। দাঁত
দাঁত দুটো হয়েছে, দুটো হয়েছে, দুইটা আছে।
দুইটা যাচ্ছে। আচ্ছা, আবার এদিকে ছোট ছোট দেখছি
হ্যাঁ ছোট ছোট আছে বাছুর 55 52 এডে এডে এডি এরকম।
এরকম,
এখন কিন্তু আগে মহঙ্গা আছে, এখনো খুব সস্তা করে সারে দিতে আমরা।
এখন ছেড়ে দিচ্ছেন, মানে আপনি বলতে চাচ্ছেন যে আগে বেশি দাম ছিল, এখন বেচা যাচ্ছে না, এই জন্য কি কমে দিয়ে দিচ্ছে।
ও লাগতো না, লাগতো না। ও ও বেচানা দরকার। এই দেখেন না ফাঁকা।
এখান থেকে কোন কোন হাটে গরু পাঠাচ্ছেন?
এখন বাজাইছে ফেকো বাজার ফাঁসাইছে, খালাম মাছ ছাড়া দিছি।
আচ্ছা, মানে আজকে আজকে গেছে।
ওই আজকে আজকে গেছে।
আচ্ছা, এরকম তো এখান থেকেই সব জায়গায় গরু।
ও সব জায়গায় যায়, সরকার বাজার যায়, লামদা হাট যায়।
আচ্ছা দর্শক, যেটা হচ্ছে যে এখান থেকে গরু আপনারা ওনারা যে শুধু এখানে বিক্রি করে এরকম না, এখানে কিন্তু গরু বিশ্রাম হয়, রাতে কি পাহারা থাকে নাকি?
ও বিশ্রাম পাহারা থাকে, পাহারা থাকে, পাহারা থাকে।
এতগুলো পাহারা থাকে। আচ্ছা, এখানে হাসিলটা সম্পর্কে একটু বলেন।
খুব 200 টাকা করে, 200 টাকা বেচা, 200 কিনিয়ে 200, 400 টাকা মোট 400।
200। হ্যাঁ, আচ্ছা, মানে মোট 400। দর্শক যিনি কিনবেন ওনার জন্য হচ্ছে 200 টাকা, যেহেতু আমরা ওইটাই বলি যারা কিনতে আসবেন তাদের জন্য মাত্র 200 টাকা হাসিল, এবং যারা গরু বিক্রি করে এখান থেকে তাদের জন্য আবার 200 টাকা।
হ্যাঁ ও 200 টাকা।
এই লাইনে কিছু গরু আছে, এগুলো এক নম্বর, এটার দাম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এক নম্বর এটা যাইব 65 যাইব, এটা 65-র নিচে বেচতে হইবে না, এটার মাংস আছে ভালো।
65 লাগবে একদম, এর নিচে আর দামাদামি হবে না।
হ্যাঁ হ্যাঁ 65 লাগবে একদম। না দামাদামি হইতে না।
পরের গুলো
এই পরের গুলো মনে করো আর 2000 কম টম এই কেতি কইব, এটা একটা ফসল সুন্দর কম।
আচ্ছা 58-র মধ্যে গরু পাবে।
এ 58-র মধ্যে কম দামে, কম দামি আমার ছোট ছোট সাইজ 50-এর মধ্যে এটা নাই।
আচ্ছা, আপনার এখানে সবচেয়ে কম দামে মনে করেন 50-এর মধ্যে কি গরু পাওয়া যাবে কিনা এখানে?
এখানে 50-এর মধ্যে যাইতে গেলে খামাল আরেকটা আছে, ছোটটা আছে, এখানে যাইতে হবে আরেকটা।
আচ্ছা আচ্ছা, এগুলো 50-এর মধ্যে পাবে?
এটা 50-এ পাবি।
50-এ পাবে।
ও এই তো 70 KG, 75 KG.
ওইটার ওজন কেমন হবে? 70 KG, 75 KG.
ও 75 কেজি।
ভাইয়ের নাম কি?
আবুল কালাম।
আবুল কালাম ভাই।
জি
আপনি এখানকার স্থায়ী বাসিন্দা?
জি জি, একান্তর বাসিন্দা।
এখানকারই বাসিন্দা।
একান্তর।
তো অনেক মানুষ আছে যারা আমাদের ভিডিও দেখার পরে গবাদি পশুগুলোর দরদাম জানার পর আর কি মোবাইলে নিতে চায় বা অ্যাডভান্স বুকিং করতে চায়, এই ক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
বুকিং করতে পারিব পারিব। 01860027666।
ধন্যবাদ। দর্শক, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওনার গবাদি পশুগুলোর দরদাম জানাচ্ছিলাম। তো একটু যদি এদিকে যাই, এদিকেও কিন্তু আসলে গবাদি পশু আছে, পুরো বাজারটা জুড়েই অসংখ্য গবাদি পশু আমরা দেখতে পারি। তো এখন বিষয় হচ্ছে আপনারা এখান থেকে গরু কিনলেন, সবকিছুই কিনবেন, কেনার পরে আপনি এই গরুটা কিভাবে নিবেন এটা একটা কিন্তু বিষয় থাকে যে আমি গরু কিনলাম, এখন আমি এটা আমার গন্তব্যস্থানে কিভাবে নিয়ে যাব। এটার জন্য যেটা হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পিক আপ আছে। তো আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গাড়ি চালান?
জি জি।
এখান থেকে মনে করেন একটা গরু আমি যদি চট্টগ্রাম শহরে নিয়ে যেতে চাই, কত টাকা কি খরচ পড়বে?
হুম হুম হুম। এখান থেকে আমরা 3000 টাকা 3500 টাকা নিয়ে যাই কি এক গরু না, পুরোটা গাড়ি।
এক গরু
পুরো গাড়ি
পুরা গাড়ি আপনি যে কয়টা এনে না কেন কত লাগে?
আপনি যেটা মানে যেটা নেন মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা থেকে 3500 টাকা।
3000 থেকে 3500 টাকা।
জি জি।
মনে করেন এটা এখান থেকে তো আসলে বিভিন্ন জায়গায় আপনারা গরু সরবরাহ করেন।
হুম হুম
এখান থেকে আমি একটা গরু মনে করেন, এটা তো চট্টগ্রাম শহরের কথা বললাম, আমি যদি একটা গরু আগ্রাবাদ নিয়ে যাই কত?
হুম। জি জি। হ্যাঁ পারবেন, নিয়ে যেতে পারবেন।
একই 3 3.5 একই, অর্থাৎ হচ্ছে নতুন ব্রিজের পরে একই রেট, একই রেট।
একই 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 chittagong পরে একই একই। হ্যাঁ একই একই একই।
সেটা আপনি chittagong শহরের যে কোনো যেখানে নেন 3-3,500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি। হ্যাঁ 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 একই। জি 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 জি।
তো অনেকে একটু
আপনি একটা নেন বা পাঁচটা নেন, আমরা নিয়ে যাবো। দেখা আটটা গরু, আরে আটটা দিয়ে নিয়ে যাবো, আটটাও একই ভাড়া, একই ভাড়া।
আচ্ছা 8টা গরু একই ভাড়া। তো আমি দেখতেছি এখানে আসলে দুইটা পিকআপই দেখছি।
জি জি।
তো মনে করেন যে কাস্টমার আসবে, অনেক পিকআপ হতে পারে, এই ক্ষেত্রে ওনার ব্যবস্থা কিভাবে কি করে দিবেন আপনারা?
আমরা
অনেক পিকআপ আছে, মানে এটা আপনারা ঠিক করে দিবেন।
না পিক আমরা যে আরো আছে,
গরু লোক আছে তো,
আরো আছে,
আমরা গাড়িগুলো কি বাড়ি থেকে আনি দিয়ে।
আচ্ছা, মানে যেভাবে হোক আপনারা ম্যানেজ করে গরুটা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ মানুষ করে দিয়ে। হ্যাঁ জমির।
ভাইয়ের নাম কি? জমির ভাই, রেগুলার এখানে থাকেন, এখানকার স্থানীয়।
জি হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি স্থানীয় এখানে।
দর্শক, জমির ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আমরা বাঁশখালীর মুনছুরিয়া বাজার থেকে। তো ভাইয়া যোগাযোগ নাম্বারটা একটু দেন।
01866113107।
07। দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বললাম আপনারা এবং একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বললাম। ওনারা কিন্তু এখানকার সবাই স্থায়ী। এর আগেও কিন্তু একটা ভিডিও আপনাদেরকে আমরা দিয়েছি।
ওই মোটাও আছে, মোটা মোটা সাইজ।
ওনারা চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাহিরে এখান থেকে বিভিন্ন হাট বাজারে গরু সরবরাহ করে থাকে। এটাই হচ্ছে মনে করেন মূল স্টেশন পয়েন্ট বললে চলে। এই জায়গাতে আরো অসংখ্য গবাদি পশু থাকে, এগুলো আবার ওনারা অলরেডি আজকে চট্টগ্রামে যে কটা হাট বসছে প্রত্যেকটা হাটে কিন্তু ওনাদের এক পিক আপ করে গবাদি পশু ওনারা পাঠাইছে। তো ওখান থেকে বেচা বিক্রি হয়ে যেগুলো থাকবে ওগুলো আবার কিন্তু ওনারা এখানে মজুত করবেন। অর্থাৎ হচ্ছে বলতে পারেন এটা একটা টোটাল একটা স্টেশন পয়েন্ট এবং গরুর রেস্টিং পয়েন্ট বলতে পারেন। এখান থেকে আবার সেলস সেন্টারও বলতে পারেন। আপনারা চাইলেই যে কোনো জায়গা থেকে এসে এখান থেকে গরু সংগ্রহ করে নির্বিঘ্নে নিয়ে যেতে পারবেন। যে শেষ করার আগে ভিডিওটা দর্শক আরেকবার বলছি, আপনারা অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখেন, বিদেশ থেকে অনেক ভাইয়েরা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন। আসলে আপনাদের ভালোবাসায় আমরা খুবই সিক্ত, আপনাদের কাছে আমরা অসংখ্য কৃতজ্ঞ। তো দর্শক যারা দেখছেন আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট করবো বিশেষভাবে যে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।